গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। 2024 সাল নতুন বছর আপনাদের অনেক শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনা করি। 2024 সালের জানুয়ারি মাস মাসিক রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করছি। চলুন প্রথমেই আমরা জেনে নেব এই মাসে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকছে। তারপর আমি একে একে মূল অনুষ্ঠানে আমি আলোচনায় আসব। গ্রহের সঞ্চার নিয়ে কথা বলি, তাহলে দু একটি কথা আমাকে বলতেই হবে। বৃহস্পতি মেষ রাশির ঘরে, সে ডাইরেক্ট মোশনে আছে। কেতু আছে কন্যা রাশির ঘরে, রাহু এখানে আছে মীন রাশির ঘরে, শনি কুম্ভ রাশির ঘরে নিজের ঘরেই আছে স্বক্ষেত্রে, এবং সে মূল ত্রিকোণে শনি কিন্তু ডাইরেক্ট মোশনে অবস্থান করছে। মঙ্গল এবং রবি, একদম যদি আমি 1 তারিখের হিসাবে কথাগুলো বলি, সেখানে মঙ্গল এবং রবি ধনুরাশির ঘরে অবস্থান করছে। বুধ এবং শুক্র বৃশ্চিক রাশিতে আছে। চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু তার স্থান পরিবর্তন করে। এবার আমরা 2 তারিখে দেখব বুধ কিন্তু টার্ন নেবে ডাইরেক্টে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে আসবে এবং সে কিন্তু স্করপিওতে মানে বৃশ্চিক রাশিতে তার অবস্থান হবে। ঠিক তার 5 দিন পর 7 তারিখে বুধ কিন্তু বৃশ্চিক রাশি পরিত্যাগ করে সে কিন্তু ধনু রাশিতে অবস্থান করবে। আবার ধনু রাশিতেই কিন্তু আমরা 18 তারিখে শুক্রকেও দেখব, সে স্যাগিটেরিয়াসে অর্থাৎ ধনু রাশিতে কিন্তু তার এন্ট্রি হবে। 15 তারিখ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ রবি মকর রাশিতে প্রবেশ করবে। এটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসের একটা গ্রহ নক্ষত্রের সার্বিক একটা অবস্থান। এবার রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ যাদের বৃষ রাশি বা বৃষলগ্ন, তাদের জানুয়ারি মাস কেমন যাবে? পৃথ্বীতত্ত্বের স্থির রাশি হচ্ছে বৃষ রাশি এবং যার অধিপতি হচ্ছে এখানে আপনারা জানেন শুক্র। পার্থিব জগতে সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে থাকে এই শুক্র, এবং আমাদের ফ্যামিলির দিক, আমাদের সন্তানের দিক, আমাদের যে লাক্সারিয়াস লাইফটা, অর্থনৈতিক যে জায়গাগুলো, সেগুলো কিন্তু ব্যালেন্স করে এই শুক্র। 2024-এর এই জানুয়ারি মাস আপনাদের হেলথের দিক থেকে প্রথমেই বলতে চাই খুব ভালো। যদিও আপনাদের বৃহস্পতি দ্বাদশে আছে, একাদশে আপনাদের রাহু আছে, কিন্তু তা সত্ত্বেও দেখা যাবে আপনাদের যোগাযোগের জায়গা কিন্তু খুলে যাবে, ব্যাধি কমবে, মানসিক ক্লেশ, মানসিক যে দুরাবস্থাগুলো, দুশ্চিন্তাগুলো ছিল সেগুলো অনেকাংশে আপনার ধীরে ধীরে কমবে। পারিবারিক দিক থেকেও আপনি কোনো না কোনো সুযোগ সুবিধা কিন্তু পেতে চলেছেন। ফিনান্সিয়াল জায়গা কেমন থাকবে, কেরিয়ারের জায়গা কেমন থাকবে এবং জব স্যাটিসফ্যাকশন আপনার এবছরে কেমন আছে বা কোনো নতুন কর্মের যোগাযোগ আছে কিনা, আমি সবটুকুই বলবো। পুরো অনুষ্ঠানটা আপনারা অবশ্যই মন দিয়ে দেখতে থাকুন। শেষে আমি কিছু টিপস বা টোটকাও কিন্তু সঙ্গে বলবো। প্রথমেই যে বিষয়টা বলছি, কেরিয়ারের জায়গা।
কেরিয়ারের জন্য, বিদ্যার্থীদের জন্য, শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই ভালো। নতুন কিছু স্টার্ট করবেন, নতুন কিছু আপনারা ভাবছেন, কিছু ইনভেস্টমেন্ট করবেন, বা যেগুলো করছিলেন সেগুলো এতদিন ধরে লসে রান করছিল, সেগুলো থেকে হঠাৎ করে আপনি বেরিয়ে আসবেন, একটা ভালো প্রফিট, ভালো একটা বেনিফিট আপনি পাবেন। শুক্র আপনাদের এই সময়ে একটা দুর্দান্ত জায়গায় আছে, কারণ শুক্র মঙ্গলের ঘরে আছে বছরের একদম প্রথমেই এই জানুয়ারি মাসে আমরা দেখতে পাচ্ছি। এবং শুক্র কিন্তু বুধের সঙ্গে মঙ্গলের ঘরে অবস্থান করছে, এটা গুরুমঙ্গল যোগ। বুধ আমাদের বুদ্ধি দেয়, শুক্র আমাদের একটা পথ দেখায়, আমাদের পার্থিব জগতের সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। সেই ক্ষেত্রে আপনার রাশি বা লগ্নের অধিপতি যে শুক্র, যাদের বৃষ রাশি বা বৃষলগ্ন, তাদের জন্য তো সুযোগ দুর্দান্ত আছে। জানুয়ারি মাস পারলে দু হাতে আপনি অর্জন করবেন, দু হাতে আপনি অর্থ আপনি লুটে নেবেন। আপনি মার্কেটিং লাইনে থাকেন, আপনি কোনো না কোনো ইন্ডাস্ট্রিয়াল বেল্টে কাজকর্ম করেন, তাহলে এই সুযোগ আপনার ডবল হবে, অর্থাৎ আপনি benefit not only single, double benefit পাবেন। আমি কি কি বললাম? মার্কেটিং ফিল্ডে যেখানে আপনার বুধের প্রভাব, শুক্রের প্রভাব আছে এবং মঙ্গল যে কাজগুলো করবেন, ভূমি, জমি, ল্যান্ড, প্রপার্টির সঙ্গে কাজ, তাদের জন্য তো খুবই ভালো। তাই এই ফিল্ডগুলো কেরিয়ারের জন্য খুবই ভালো। যারা কোনো স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন, তারাও কিন্তু সুযোগ সুবিধা পাবেন। হঠাৎ করে কোনো প্রাপ্তি যোগ কিন্তু আসতে পারে। যারা সরকারি বেসরকারিকরণে কর্মের জন্য চেষ্টা করছেন, কেরিয়ার তৈরি করছেন, আগামী দিনে কম্পিটিটিভ এক্সামের জন্য বসবেন, তারাও কিন্তু সুযোগ পাবেন। যারা অলরেডি কাজকর্মে আছেন কিন্তু এখনও তাদের সেভাবে কিন্তু তার গ্রোথ হয়নি বা স্যাটিসফ্যাকশনের একটা প্রবলেম চলছে, তারাও হঠাৎ কিছু না কিছু সুযোগ এই জানুয়ারি মাসের মাঝামাঝি 20 তারিখের পর থেকে দেখবেন। 18 তারিখে দেখা যাচ্ছে শুক্র সে কিন্তু ধনুরাশির ঘরে যখন প্রবেশ করছে, দত্তগুরু যোগ তৈরি করবে। আপনার ভাগ্যস্থানে আপনার যে প্রভাব আপনি যেগুলো পাবেন, আপনার কর্মের যে প্রভাবগুলো পাবেন দশম স্থান এবং একাদশ স্থান থেকে, সেটা আপনাকে একটা ভালো দিক তৈরি করতে সাহায্য করবে, একটা বিল্ড আপ করবে, আপনার ডেভেলপমেন্ট হবে, মানসিক বিকাশ হবে। অর্থাৎ আপনি যে পরিশ্রম করবেন সেই পরিশ্রমের একটা ভালো ফল কিন্তু আপনি দেখতে পাবেন। আপনাদের জব স্যাটিসফ্যাকশন খুবই ভালো থাকবে। ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য তো খুবই ভালো। যারা সাংবাদিকতার কাজকর্ম, মাস কমিউনিকেশন নিয়ে কাজ পড়াশোনা করছেন, ট্যুরিজম নিয়ে পড়াশোনা করছেন, কোনো ফিনান্সিয়াল সেক্টরে আছেন, কোনো IT সেক্টরে আছেন, কোনো উচ্চপদস্থ কর্মচারী হিসাবে সরকারি পদে আছেন, আগামী দিনে হয়তো তারা আরও চেষ্টা করবেন। এই সময় বলা যায় তাদের একটা ভালো যোগাযোগ, ভালো একটা পদোন্নতি, ভালো একটা কর্মের প্রভাব কিন্তু আমরা দেখতে পাবো। অর্থাৎ আপনার সুযোগ কিন্তু বাড়ছে। হার্টের সমস্যা, চোখের সমস্যা এবং দাঁতের সমস্যা এই তিনটে জায়গা থেকে কিছুটা সমস্যায় আপনাকে ভোগাতে পারে জানুয়ারি মাসে, তাই এখান থেকে কিছুটা আপনি সজাগ থাকবেন। পিতামাতার স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। পরিবারে হঠাৎ করে একটা ভালো যোগাযোগ, ভালো মাঙ্গলিক শুভকর্ম কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। বিবাহ করবেন, এই সময় যোগাযোগ কিন্তু বাড়বে। যারা অলরেডি প্রেম প্রীতি রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা খুবই ভালো বলা যাচ্ছে। অর্থাৎ আগামী দিনে কিন্তু কোনো নতুন কর্মের যোগাযোগ যেমন আসছে, সেখানে আপনার গৃহে একটা ভালো মাঙ্গলিক শুভকর্ম সেগুলো কিন্তু হবে। একটা আইনি জটিলতার যে সমস্যাগুলো ছিল সেটা অনেকাংশে কমবে। সন্তান সুখ আপনি লাভ করবেন। বাইরে যাওয়ার জন্য যোগাযোগ আপনার বাড়বে। ধনস্থানের জায়গা আপনার অতীব শুভ জানুয়ারি মাস, তাই যদি বুঝে শুনে আপনি কাজে লাগাতে পারেন এই সময় কিন্তু আপনাকে অনেক দিক থেকে বেনিফিট দেবে। অর্থনৈতিক দিকটা এই সময় আপনার খুব ভালো ডেভেলপ করবে। ফ্যামিলির সঙ্গে রিলেশনশিপ ভালো থাকবে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজকর্ম করছেন, যারা শিক্ষক, যারা সাংস্কৃতিক জগতের মানুষ, যারা পেশাদার হিসাবে বাণীকে ব্যবহার করেন, অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে কাজ করেন, তাদের জন্য সময় কিন্তু খুবই ভালো। যারা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বেল্টে আছেন, যেখানে কোনো ইনস্ট্রুমেন্টের সঙ্গে যুক্ত কাজকর্ম করতে হয়, গাড়ি, যানবাহন, ইকুইপমেন্ট, গেজেট, এই সময়ে এই বিজনেস বা এই পেশার মানুষদের ক্ষেত্রে সময় কিন্তু খুবই ভালো। পদোন্নতি, পদমর্যাদা, মান সম্মান বৃদ্ধি, অর্থনৈতিক দিক থেকে তাদের অনেকটা বেনিফিট হবে জানুয়ারি মাস 2024 সাল। তাই অবশ্যই এই মাসটি আপনাকে অনেক শুভ বার্তা দিতে চলেছে। যদি আপনি বুঝে শুনে এগাতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে এই সময় কিন্তু খুবই ভালো বলা যাচ্ছে। যে কোনো স্থানে ভ্রমণ করবেন, ঘুরতে যাবেন, এক্সপ্লোর করবেন, এই জায়গাগুলো কিন্তু ভালো। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6 এবং 3 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং সাদা, নীল, বেগুনি রং ব্যবহার করুন জানুয়ারি মাসে। আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ দিক। আপনার ক্ষেত্রে শুভ বার সোমবার এবং শুক্রবার। প্রত্যেকে কিন্তু নবগ্রহ স্তোত্রমটি পাঠ করতে ভুলবেন না। সঙ্গে আমি যে যে কালার এবং যেভাবে আপনাদের টিপসগুলো দিলাম সেগুলোকে ফলো করার চেষ্টা করুন। ডেসক্রিপশনে আপনারা নবগ্রহ স্তোত্রমটি কিন্তু পেয়ে যাবেন। প্রতিদিন অন্তত নবগ্রহ স্তোত্রমটি পাঠ করলে আপনাদের শারীরিক, মানসিক বিভিন্ন ক্লেশ এবং বিভিন্ন বাধা বিঘ্ন থেকে আপনারা কিন্তু অনেকাংশে ভালো থাকবেন। আমি পরমপিতার কাছে প্রার্থনা করব 2024 সাল আপনাদের অনেক শুভ হোক, মঙ্গল হোক এবং আপনারা অনেক দিক থেকে, পারিবারিক দিক থেকে সুখ শান্তিতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।